মোর সাগো তো এলো মোদের আবশ বাই মোর সাগো তো এলো মোদের আবশ ভাই চতুর্ভাটি তো আমাদের ছিল একশো নালি অসিত দারি এ দিতাম সব জানে নেরিব আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম মুখে দিতে হতো নাদেরি মজুলুম আজ তাই কে দেবরে হারিয়ে চিজ থাকি পাব ফিরে তুমি না জগিলে তাকে ফিরামে ইয়া সভা বেস তাই কিস য়া সভা বেশ তাই জেগে ওঠো এজুবোক জেগে ওঠো তুমি কি শোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল তবে কেন আজ মনে শোকা ব্যথা তুমি কি শোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল তবে কেন আজ বনে শোকাতুর বেতা সিরিয়া কাশ্মীরে আরাকান কান ওই ডাকছে তোমারি ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোথা খুঁজি বলো পাই হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে এশবা মেস্তায় কিবস্তির হেজুব জে ওঠো হেজুব জেগে ওঠো তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো জেনে রেখো মোদের সীমানা নেই কোনো মুসলিম হলে তাকে ভাই বলে যেন তার ডাকে সাদা তুমি সারা দাও যেন তাদেরই বেঁধে দিয়া কাটা তার ভুলো